আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস ইউনিক বুট কালেকশন। তো এখানে বিভিন্ন ধরনের মডেল আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। এটা ডিজাইন একটা ডিজাইন দুইটা কালার, তাছাড়া আরও ডিজাইন আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। শেপগুলো অনেক সুন্দর এবং কি কালারগুলো সুন্দর। এটা দুইটা কালার, ক্রিম কালার আর ব্ল্যাক কালার, দুইটা কালারই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। 3 ইঞ্চি হিলের বুটগুলো স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর এবং কি ইউনিক চায়না প্রোডাক্ট, খুবই ভালো মানের হাই কোয়ালিটির পণ্য। আর্টিফিশিয়াল লেদার, এটা সম্পূর্ণ ওয়াশেবল পণ্য, আর্টিফিশিয়াল লেদার কোয়ালিটিফুল জিনিস। সম্পূর্ণ শেপটা খুবই সুন্দর এবং কি নেরো শেপ, 3 ইঞ্চি হিলের মধ্যে ব্যতিক্রম, সাইডে চেইনওয়ালা চেলসি বুট টাইপের। তো totally unique ladies Chelsea boot. তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, ইউনিক পণ্যগুলো নিতে চান, একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। সম্পূর্ণ ডিফারেন্স কিছু কালেকশন নিয়ে আসি আপনাদের সামনে আমরা, ব্যতিক্রম কিছু। এই প্রোডাক্টটা খুবই রানিং এমনকি চাহিদা সম্পন্ন পণ্য। তো এই প্রোডাক্টটা আমরা সেল করতেছি খুব রানিংভাবে। তো যারা এই টাইপের পণ্যগুলো অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এটারও দুইটা কালার, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন এবং শেপটা দেখেন, খুব নেরো শেপ, খুব সুন্দর এবং কি ইউনিক। তো এটারও কালার দুইটা, এটা ক্রিম কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার। এটা কালারটাও সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এটাও আর্টিফিশিয়াল লেদারের খুবই ইউনিক, 3 ইঞ্চি হিলের মধ্যে ব্যতিক্রম পণ্য, হিলটা 3 ইঞ্চি, আর্টিফিশিয়াল লেদার ওয়াশেবল পণ্য, খুব সুন্দর নেরু শেপ। যারা আমার কাছ থেকে অর্ডার করছেন অবশ্যই জানেন কী টাইপের পণ্যগুলো আপনার সামনে উপস্থাপন করছি। তো আবারও নিয়ে আসলাম এই টাইপের পণ্যগুলো, যখন রানিং এগুলো চলতেছে তো আবারও নিয়ে আসলাম এই টাইপের পণ্যগুলো, খুবই আরামদায়ক এবং সফটের মধ্যে ব্যতিক্রম কিছু পণ্য, ইউনিক কালেকশন। তো তাছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে দেখতে পারবেন টোটাল মডেলগুলো এবং কি ডিফারেন্স পণ্যগুলো। তাছাড়া আমাদের কাছে লেডিস ঝুমকা মডেল কিছু কিটস আছে, বিভিন্ন আইটেম, তো এগুলোও দেখতে পারেন। এই একটা পেন্সিল স্টাইলের বুট, লেডিস পেন্সিল বুট, 4 ইঞ্চি হিলের মধ্যে। তো এটা কিন্তু 4 ইঞ্চি লেডিস পেন্সিল হিলের বুট, পেন্সিল হিলের লেডিস বুট, 4 ইঞ্চি হিলের, ঠিক আছে। এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, খুবই ইউনিক এবং কি ডিফারেন্স। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আর যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিন ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। হিলটা দেখবেন খুব সুন্দর এবং কি ইউনিক, খুব সুন্দর এবং কি ইউনিক, হিলটার পছন্দ হওয়ার মতন প্রোডাক্ট। তাছাড়া আমাদের কাছে আরও কিছু ব্যতিক্রম পণ্য আছে যা দেখলে আপনাদের পছন্দ হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এই একটা এম মডেল, এটা কিন্তু বক্স হিলের, কিন্তু বক্স হিলের মধ্যে এটাও কিন্তু আর্টিফিশিয়াল লেদার, 4 ইঞ্চি হিলের মধ্যে আর্টিফিশিয়াল লেদার, এটাও ইউনিক এবং কি ডিফারেন্স। চেইন সিস্টেম বক্স হিলের মধ্যে টোটাল ডিফারেন্স পণ্য, প্রত্যেকটা মডেলই পছন্দ হওয়ার মতন প্রোডাক্ট। এটা রাউন্ড শেপ, এটা হচ্ছে শেপটা হচ্ছে রাউন্ড বক্স হিলের মধ্যে টোটাল ইউনিক। আরও কিছু ডিজাইন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই ডিজাইনগুলো দেখতে পারবেন, মডেলগুলো দেখতে পারবেন।
ইউনিক ডিফারেন্স কিছু পণ্যগুলো দেখতে পারবেন। যার যে পণ্যটা পছন্দ হবে। এই একটা মডেল দেখেন, এটাও কিন্তু বক্স হিলের মধ্যে আর্টিফিশিয়াল লেদারের ক্রিম কালারের, সাইডের ঝুমকাটা চেঞ্জ, এটা কিন্তু সাইডে চেইন আছে। এটা আর্টিফিশিয়াল লেদারের 4 ইঞ্চি হিলের মধ্যে খুব ইউনিক এবং সফটের মধ্যে পণ্যগুলো 4 ইঞ্চি হিলের মধ্যে ওয়াশেবল পণ্য। এটা যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করতে পারবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ডেলিভারি চার্জ আগে দিতে হবে। এই টাইপের পণ্যগুলো নিতে গেলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। যেরকম অর্ডার করবেন ওই রকমই পাবেন, সেম টু সেম। এটা কালারটা দুইটা দুইটা কালারই সুন্দর এবং ইউনিক ডিফারেন্স পণ্য। সবসময় ব্যতিক্রম কিছু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবারও নিয়ে আসলাম ব্যতিক্রম ইউনিক আনকমন কিছু পণ্য, লেডিস বুট কালেকশন। অসাধারণ কালেকশনগুলো আপনাদের সামনে নিয়ে আসলাম, ব্যতিক্রম কিছু ইউনিক এবং চাইনা প্রোডাক্ট, আর্টিফিশিয়াল লেদারের 4 ইঞ্চি হিলের। যারা হিল পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এখানে ম্যাক্সিমাম হিল কালেকশনগুলো বেশি পছন্দ করেন। তো সবাই ডিফারেন্স কিছু চায়, তাই আমি ডিফারেন্স কিছু আনার চেষ্টা করি আপনাদের জন্য, ব্যতিক্রম কিছু পণ্য আনার চেষ্টা করি। এই একটা ডিজাইন আছে, এটার কালার তিনটা তিনটা কালার দেখাবো। এটা রেড কালার, বক্স হিলের মধ্যে আর্টিফিশিয়াল লেদার, সাইডে চেন এবং কি সামনে ফিতা, সাইডে চেন এবং কি সামনে ফিতা, টোটাল ইউনিক এবং কি ডিফারেন্স, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে দিতে পারবেন। প্রাইসটা জেনে নেবেন, স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নেবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পাবেন। এটা কালার তিনটা তিনটা কালার দেখাবো। তো আগেরটা দেখাচ্ছি রেড, এটা হচ্ছে ক্রিম কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালারই দেখাবো। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবার নিয়ে আসলাম ব্যতিক্রম টোটাল ইউনিক এবং সফটের মধ্যে আর্টিফিশিয়াল লেদারের বক্স হিলের এবং পেন্সিল হিলের পণ্যগুলো, নেরো শেপ এবং কি রাউন্ড শেপ, তিনটা শেপই নিয়ে আসলাম। তো যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন কী টাইপের পণ্যগুলো উপস্থাপন করছি। তাছাড়া আমাদের অন্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমরা কী টাইপের পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, ব্যতিক্রম কিছু পণ্য। তো যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন এবং কি আমাদের কাছে অর্ডার করে পণ্য নেন অবশ্যই জানেন আমরা কী টাইপের পণ্যগুলো দিই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।